আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অনেক কিছুই শোনাবো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সবাই ভিডিওটা দেখে যাবেন। এটা হচ্ছে একটা গ্রামের প্রকৃতি। একটা রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম, এই রাস্তাটারই একটু দৃশ্য তুলে ধরলাম। আমি কোনো সময় এ দিক দিয়ে যাইনি, আমার জীবনেও আমি প্রথম এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। অবশ্যই এরকম গ্রামের দৃশ্য হয়তো আপনারাও কোনো সময় দেখেন নাই। আসল টপিক হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই ফেসবুক সম্পর্কে শোনাবো। ফেসবুক এমন একটা নিয়ম বের করেছে এখন, যে নিয়মে আপনারা যে কোনো ধরনের ভিডিওই চাইলেই ছাড়তে পারবেন না। অবশ্যই ফেসবুকে আপনাকে ভালো কিছু করতে হলে আর ভালো কিছু পেতে হলে অবশ্যই ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো টপিক এবং কিছু উদাহরণ তুলে ধরতে হবে। তার মাধ্যমেই আপনি হচ্ছে ফেসবুকে কিছু করতে পারবেন। আর সেই ভিডিওটাই আপনার আপনার সেই ভিডিওটাই সবাই দেখবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। এমন ভিডিও সেটা হতে হবে যার মাধ্যমে কিছু মানুষ শিখতে পারবে এবং কিছু জানতে পারবে এবং কিছু ভালো ভালো কিছু একটা উপভোগ করতে পারবে। এরকম কিছু একটা ভিডিও যদি আপনি দিতে পারেন তাহলে সেই ভিডিও থেকে আপনাকে কিছু ফেসবুক দিবে। অবশ্যই আশা করি আপনারা সুন্দর এবং ভালো মানের ভিডিও আপলোড করবেন, অবশ্যই সেই ভিডিওটা আপনার লাইক কমেন্ট এবং ভিউ হবে। আশা করি আমার এই ভিডিওটাতে আপনারা অনেক কিছুই দেখছেন। আর এই জায়গাটা হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার একটা রাস্তার ভিডিও। আমি বাড়ি থেকে ঢাকা আসার সময় এই রাস্তা দিয়ে আসতেছিলাম, তখনকার এই ভিডিওটা করা। মেন রাস্তায় সমস্যা ছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট, সেখানে অনেক মানুষও মারা গেছে। তাই এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের সামনে একটা বাস ছিল, সেই বাসটা আমাদেরকে ভুল করেও সামনে যেতে দিচ্ছিল না, তাই একটু আমাদের লেট হয়ে গেছিলো গাড়ি যাইতে। আমার আমাদেরটা ছিল আছে একটা অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সে যাচ্ছিলাম ঢাকায়, সেই সময় আর কি এই ভিডিওটা করা। আসলে ফেসবুকের ভিডিও করার জন্য এখানে দেখেন মাছের ভাগ হচ্ছে, এই যে মাছের ভাগ হচ্ছে। গ্রামে হচ্ছে আমরা মাছের ভাগ করে এভাবেই করে থাকি। অনেকগুলো যখন মাছ হয় গ্রামের একসাথে অনেকগুলো এক পুকুরে যখন ভাগ থাকে তখন সবাই মিলে এরকম ভাগ করে থাকি আমরা। তো অবশেষে আমরা এখন এই বাসটাকে ক্রস করে পার হয়ে যেতে পারবো। বাসটা আমাদেরকে সাইড দিবে আর একটু পরে। তে রাস্তাটা খুবই ছোট, এই রাস্তাতে আসলে একবারে গ্রামের মানুষজন চলাফেরা করে, কোনো বাস অথবা কোনো বড় গাড়ি যাতায়াত করে না। দেখেন গ্রামের দৃশ্যটা আসলে অসাধারণ। এখানে ক্ষেত খামার সব কিছুই আছে, ধান চাষ হয়, পাশে আবার গরু ছাগল এগুলো হচ্ছে চড়ছে মাঠে। তারা সুন্দর একটা প্রকৃতির মানে আভাস। দেখেন পাওয়ার টিলার, যেটা দিয়ে ধান চাষের কাজে লাগে। এটা হচ্ছে প্রকৃত একটা খুব সুন্দর, যেটা আমরা ঢাকা শহর থাকলে দেখতে পারি না। অবশ্যই কত সুন্দর হয়েছে, কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেরেছেন আপনারা। আপনারা।